ভালোবাসার মানুষ হারিয়ে গেলে কি সব শেষ, নাকি আল্লাহর রহমতে নতুন শুরু হয়? আজ আমরা জানব আফরিনার জীবনের সত্য গল্প, যে তাহাজ্জুদের দোয়ার মাধ্যমে তার হারানো সুখ ফিরে পেয়েছিল। কখনো কখনো জীবনে এমন কিছু ঘটে যা আমরা কল্পনাও করতে পারি না। ভালোবাসার মানুষ যখন ছেড়ে যায় তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যি কি সব শেষ হয়ে যায়, নাকি আল্লাহ আমাদের জন্য কিছু ভালো রেখেছেন? আজ আমরা শোনাবো আফরিনার জীবনের এক অনুপ্রেরণামূলক গল্প, যেখানে তাহাজ্জুদের দোয়া তার জীবন বদলে দিয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনার জীবনের দোয়া কবুলের গল্পটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো চলুন শুরু করি। আফরিনা ছিল এক কোমল হৃদয়ের মেয়ে। অন্যের দুঃখ দেখলে তার মন কেঁদে উঠত। ছোটবেলা থেকেই সে আল্লাহর পথে থাকার চেষ্টা করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কুরআন পড়ত। কিন্তু তার জীবনে এক ভালোবাসার মানুষ এসেছিল, যার জন্য সে সবকিছু উপসর্গ করতে চেয়েছিল। তার ভালোবাসার মানুষের নাম ছিল হাসান। হাসান ছিল শিক্ষিত, ভদ্র, নম্র একজন যুবক, আল্লাহর ওপর বিশ্বাসী, দিনের পথে চলতে চায়। আফরিনা মনে করত এই মানুষটি তার জন্য পরিপূর্ণ। তারা একসাথে স্বপ্ন দেখত একটা সুন্দর সংসার, যেখানে ইসলামিক আদর্শ থাকবে, ভালোবাসা থাকবে, সুখ থাকবে। একদিন হাসান জানালো সে আর থাকতে পারবে না, পরিবার তার জন্য অন্য সিদ্ধান্ত নিয়েছে, সে আফরিনাকে ছেড়ে চলে যাবে। আফরিনার কাছে এই সংবাদটি ছিল বজ্রপাতের মতো। সে বিশ্বাস করতে পারছিল না। সে ভেবেছিল এই ভালোবাসা চিরস্থায়ী হবে, কিন্তু দুনিয়ার সম্পর্কগুলো এত নাজুক, আল্লাহ ছাড়া কেউ কি চিরকাল সাথে থাকে না? আফরিনা রাতে একা বসে কাঁদছে, বিছানায় শুয়ে আছে, কিন্তু তার চোখে ঘুম নেই। আল্লাহ কখনো কখনো তার বান্দাদেরকে একা করে দেন, যেন তারা আল্লাহর আরো করিব আসতে পারে। দুঃখ মানুষকে আল্লাহর আরো কাছে নিয়ে আসে। আফরিনা এক রাতে সিদ্ধান্ত নিল সে তাহাজ্জুদ পড়বে, আল্লাহর কাছে তার সব কষ্ট উজাড় করে দেবে। হে আল্লাহ, তুমি আমার কষ্ট জানো, তুমি আমাকে ভুল পথে যেতে দিও না, আমাকে হেদায়েত দাও, তুমি আমাকে যথাযথ কিছু দান করো। আফরিনা এভাবে প্রতিদিন তাহাজ্জুদ পড়ে তার মনকে শান্ত করার জন্য। আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। কিছুদিন পর আফরিনা নিজের জীবনে এক নতুন আলো দেখতে পেল। সে বুঝতে পারল তার জীবন একা নয়, তার সঙ্গী আছেন আল্লাহ। আফরিনা একটি চাকরি পেল। তার বাবা মা খুবই গরিব ছিল। সে তার বাবা মার পাশে দাঁড়াতে চেয়েছিল, আর আল্লাহর রহমতে সেই চাকরিটা পেয়েই গেল। সে নতুনভাবে জীবন শুরু করলো, আত্মবিশ্বাসী হয়ে উঠল। সে বুঝতে পারল দুনিয়ার ভালোবাসা অস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। বন্ধুরা, দুনিয়ার ভালোবাসা ধোঁকা হতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা কখনো ধোঁকা দেয় না। যদি তোমার মন ভেঙে যায়, তাহলে রাতের অন্ধকারে তাহাজ্জুদের সিজদায় গিয়ে কেঁদে নাও, কারণ আল্লাহ বলেন, আমার বান্দারা যখন আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার মাধ্যম। যারা মন ভাঙার কষ্টে আছে তারা আজ থেকেই শুরু করো। তাহাজ্জুদ দোয়া কখনো ব্যর্থ হয় না। আপনি ধৈর্য ধরবেন এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখবেন। আল্লাহ কখনো বান্দাকে একা ফেলে দেন না। তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসো। আসসালামু আলাইকুম।